নমস্কার বন্ধুরা, LifetimeTips আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি দেখাবো আপনার বাড়িতে যে ইলেকট্রিক কানেকশন রয়েছে তার নামটি যদি চেঞ্জ করতে হয় সেটি কিভাবে করবেন তার সমস্ত বিষয়গুলি। যদি কোনো বয়স্ক ব্যক্তির নামে ইলেকট্রিক কানেকশনটি হয়ে থাকে সেটিকে চেঞ্জ করে কোনো একটি ইয়ং সদস্যের নামে নামটি হলে খুব ভালো হয়, কেন কি ইলেকট্রিক অফিসে যদি কোনো সময় কোনো প্রয়োজন হয় তখন কিন্তু সেই ইলেকট্রিক অফিসে যার নামে কানেকশন রয়েছে তাকে যেতে হয়। এছাড়াও আপনি যদি কোনো নতুন বাড়ি বা ফ্ল্যাট কেনেন তখনও আপনাকে ইলেকট্রিসিটির নামটি পুরনো মালিকের থেকে নিজের নামে করে নেওয়ার প্রয়োজন হয়ে পড়ে। অথবা আপনার বাড়িতে যদি কোনো পূর্বপুরুষের নামে ইলেকট্রিক কানেকশন থেকে থাকে এবং তিনি যদি পরলোক গমন করেন তাহলেও সেই ইলেকট্রিক কানেকশনটি বাড়ির কোনো একজনের নামে হওয়ার খুব প্রয়োজন হয়ে পড়ে। কিভাবে করা হচ্ছে তার ডিটেলস বিষয়টি আমি আজকে আপনাদের সামনে দেখাবো। ইলেকট্রিসিটি নাম চেঞ্জ করার আরেকটি ভিডিও আমি বছর দেড়েক আগে পোস্ট করেছিলাম এবং সেটির প্রায় 1.5 লক্ষ ভিউজ হয়েছিল। ইউটিউব থেকে হঠাৎ করে একদিন সেটিকে ডিলিট করে দেওয়া হয়। এই পূর্ববর্তী ভিডিওটি ফেসবুক প্রোফাইলে এখনও রয়েছে, আপনার ইচ্ছা করলে সেই ভিডিওটি একবার দেখে নিতে পারেন, অথবা দেখে নিন ইলেকট্রিসিটির নাম কিভাবে চেঞ্জ করবেন তার ডিটেলস বিষয়টি। তার জন্য প্রথমে ইলেকট্রিক অফিসে গিয়ে একটি ফর্ম কিনতে হবে। আপনি যে কোনো একটি আইডি কার্ড দেখিয়ে এই ধরনের একটি ফর্ম কিনে নিতে পারবেন। তার জন্য 5 টাকা দাম নেবে এবং এই ফর্মটি কীভাবে ফিল আপ করা রয়েছে, কোথায় কি ফিল আপ করতে হচ্ছে তার ডিটেলস বিষয়টি আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই ফর্মটিতে প্রথমেই এখানে অ্যাপ্লিকেশন নাম্বার রয়েছে। এই অ্যাপ্লিকেশন নাম্বারটি ফর্মটি জমা দেওয়ার পর ইলেকট্রিক অফিস থেকে পড়বে এবং তারপর এখানে লিখতে হবে কোন সিসিসির আন্ডারে আপনি ফর্মটা জমা দিচ্ছেন, to the AE and station manager এবং কনসার্ন সিসিসির নাম। তারপর এখানে কনজিউমার আইডি লিখতে হবে এবং ইনস্টলেশন নাম্বার লিখতে হবে, যেগুলি আপনি ইলেকট্রিসিটি বিলের ওপরের দিকে পেয়ে যাচ্ছেন। তারপর এখানে অ্যাড্রেস অফ the premises, যেখানে কানেকশনটি রয়েছে তার অ্যাড্রেসটি এই জায়গায় খুব ভালোভাবে লিখে দিতে হবে এবং সেটি ডোমেস্টিক, কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল অথবা নেচার অফ the classification এখানে লিখতে হবে। এরপরে রয়েছে স্যাংশন কন্ট্রাকচুয়াল ডিম্যান্ড, কত কানেক্টেড লোড সেই কানেকশনটিতে রয়েছে সেটি এখানে লিখে দিতে হচ্ছে। তারপর নেম অফ নিউ ওনার, যে ওনারের নামে হবে সেই নামটি এখানে লিখতে হবে, তার মানে যে নামে নতুন এখন কানেকশনটি হতে চলেছে তার নামটি এখানে লিখতে হবে। এবং reason for brief change of ownership, কী কারণের জন্য আপনি নামটা চেঞ্জ করতে যাচ্ছেন সেই পোর্শনটি এখানে বি কলামে লিখতে হচ্ছে। মতলব এখানে যদি পূর্ববর্তী মালিকের ডেথের কারণে আপনি এটা চেঞ্জ করছেন অথবা নতুন বাড়ি কেনার জন্য হলে সেখানে ownership change of the building এইভাবে আপনাকে এখানে লিখে দিতে হচ্ছে। Proposed reduced or contractual demand, বর্তমানে যে কন্ট্রাকচুয়াল ডিম্যান্ড কত হবে সেটিও এখানে লেখা হচ্ছে, সেটি এই জায়গায় এবং এই জায়গায় সেমই হবে যদি আপনার কোনো কানেক্টেড লোডের চেঞ্জেস না হয়। For change of purpose in supply, এবং সেখানে ডোমেস্টিকের জায়গায় কমার্শিয়াল করতে চাইলে এই ধরনের কাজগুলি করতে হবে। এরপর রয়েছে reason in brief change of purpose of supply, B পোর্শনটিতেও কিন্তু ফিল আপ করার প্রয়োজন হচ্ছে না। এরপর আসছি 3A address for communication, এখানে ইমেল অ্যাড্রেস, প্যান নাম্বারটি কিন্তু অবশ্যই লিখতে হচ্ছে, আধার কার্ড নাম্বারও লিখতে হবে এবং মোবাইল নাম্বার আপনাকে একটি ম্যান্ডেটরি অপশান এখানে ফিল আপ করতে হচ্ছে। এরপর কি কি ডকুমেন্টস দিতে হচ্ছে তার ডিটেলসটি রয়েছে। Enclose for change of ownership, ownership চেঞ্জের জন্য যে যে ডকুমেন্টসগুলো রাখছে, নাম চেঞ্জের জন্য যে ডকুমেন্টসগুলি রয়েছে সেটিকে সাধারণভাবে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে for live consumer. Live consumer যদি নামটিকে চেঞ্জ করতে যায় তাহলে প্রথমেই লাগছে একটি প্রেসক্রাইব ফরম্যাট এবং সেটি দেখানো রয়েছে যেটি আপনি ইলেকট্রিক অফিস থেকে কিনছেন। 2 নম্বরে রয়েছে affidavit from existing consumer from first class magistrate or judicial magistrate. এখনকার যে এক্সিস্টিং কনজিউমার রয়েছে সে কিন্তু এফিডেভিট করে দেবে। Third number Aadhaar and PAN card xerox of 2%, মতলব যে নাম চেঞ্জ করে দিচ্ছে তার আধার এবং প্যান কার্ডের জেরক্স দিতে হচ্ছে এবং যার নামে হচ্ছে তার আধার কার্ড এবং প্যান কার্ডের জেরক্স দিতে হচ্ছে। ফটোকপি অফ ইলেকট্রিসিটি বিল এবং ল্যান্ড ডকুমেন্ট, did, পর্চা, ট্যাক্সেস এটসেট্রা, এই সমস্ত ডকুমেন্টসগুলি লাইভ হ্যান্ডওভারের ক্ষেত্রে লাগছে। এক্ষেত্রে কিন্তু কাগজপত্র অনেক কম লাগছে। এরপর আসছে মৃত ব্যক্তির নাম চেঞ্জের জন্য। প্রথম পয়েন্টটি সবার ক্ষেত্রেই লাগছে, ফর্মটি লাগছে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে affidavit required from the legal heirs, মতলব তার যারা কো ওনার থাকছে তাদের প্রত্যেকের একটা এফিডেভিট দিতে হচ্ছে এবং সেটি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট অথবা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে দিয়ে দিতে হচ্ছে। থার্ড পয়েন্টটি হচ্ছে লিগ্যাল ওনারশিপ সার্টিফিকেট, তার মানে হচ্ছে মৃত ব্যক্তির যে ওয়ারিশন সার্টিফিকেট সেটি কিন্তু দিতে হচ্ছে। এছাড়াও রয়েছে ডেথ সার্টিফিকেট, ডকুমেন্ট, did, পর্চা 6 নম্বর পয়েন্টটিতে রয়েছে এবং প্রত্যেকের যারা যারা ওয়ারিশন রয়েছে তাদের প্রত্যেকের আধার এবং প্যান কার্ডের জেরক্স দিতে হচ্ছে এবং ফটোকপি অফ ইলেকট্রিসিটি বিল দিতে হচ্ছে যদি কোনো মৃত ব্যক্তির নাম আরেকজন ব্যক্তির নামে চেঞ্জ করতে হয়। এরপর রয়েছে পারচেজ অর সেল প্রপার্টি, মতলব আপনি যদি ফ্ল্যাট অথবা বাড়ি কিনে থাকেন এবং তার থেকে যদি আপনার নামে নামটিকে চেঞ্জ করতে চান তাহলে এই সমস্ত ডকুমেন্টসগুলি রয়েছে। প্রথমেই ফর্মটি দিতে হচ্ছে, তারপর যে কিনছে এবং যে বিক্রি করছে তাদের প্রত্যেকের আধার এবং প্যান কার্ডের জেরক্স দিতে হচ্ছে বোথ the পার্সনের, এবং এফিডেভিট দিতে হচ্ছে যে জমিটি সেল করছে তাকে, এবং এটিও ফার্স্ট ক্লাস অথবা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সাহায্যেই এই এফিডেভিটটি দিতে হচ্ছে। ফটোকপি অফ ইলেকট্রিসিটি বিল এবং 5 নম্বর পয়েন্টটি রয়েছে ল্যান্ড ডকুমেন্ট ডিডস, মতলব ল্যান্ডের পর্চা এবং ডিডস, এই সমস্ত কপিগুলিকে দিয়ে এই এফিডেভিটটি করে দিতে হচ্ছে। যদি আপনি বাড়িটি বা ফ্ল্যাটটি অন্য লোকের থেকে কেনেন এবং তার জন্য ইলেকট্রিসিটির নামটি চেঞ্জ করতে চান তাহলে এই সমস্ত ডকুমেন্টসগুলি দিয়ে আপনি খুব আরামসে আপনার নিজের ইলেকট্রিসিটির বিলটি নিজের নামে করে নিতে পারবেন। কী কী ডকুমেন্টস লাগছে তার ডিটেলস বিষয়টি আমি একটু পরবর্তী ক্ষেত্রে অরিজিনালি সমস্ত বিষয়গুলিকে দেখিয়ে দেবো। এখানে যে নতুন নামে হবে তার সিগনেচার এখানে করতে হচ্ছে। তারপর কন্টিনিউ টু ওভারলিপ। সেকেন্ড পেজে কী কী রয়েছে সেটি আমি এখন আপনাদের দেখাবো। এখানে নোটস রয়েছে। এই অংশটি আপনি যখন ফর্মটি ফিল আপ করে জমা দেবেন তখন এই অংশটি কেটে আপনাকে দিয়ে দেবে এবং এই ওপরের এখানে নতুন যে ওনার আসছে তার একটি ফটো এখানে লাগাতে হচ্ছে। আমি এখন দেখব সেকেন্ড পেজে কী কী রয়েছে।
সেকেন্ড পেজে 4 নম্বর পয়েন্টে আন্ডারটেকিং অফ the applicant রয়েছে। এখানে কী কী অ্যাক্ট অনুযায়ী আপনার ইলেকট্রিসিটির নামটি চেঞ্জ হচ্ছে, কোন সেকশন অনুযায়ী সিকিউরিটি ডিপোজিট, নতুন সিকিউরিটি ডিপোজিট দিতে হচ্ছে, তার ডিটেলস বিষয়গুলি এই আন্ডারটেকিং অফ the অ্যাপ্লিকেন্টে রয়েছে। প্লিজ প্রোভাইড আস, এবং এখানে আপনাকে সিগনেচার করে দিতে হচ্ছে। এখানে অ্যাড্রেস ফর কমিউনিকেশন এবং ডেট, এই সমস্ত অপশনগুলি কিন্তু লিখতে হচ্ছে। এরপর একটা ইম্পর্টেন্ট পজিশন রয়েছে, দেখুন এই পোর্শনটি কিন্তু কেটে ইলেকট্রিক অফিস থেকে দেবে, তার জন্য আমি প্রথমেই বলছিলাম। তো সবথেকে ভালো হচ্ছে ফর্মটি ফিল আপ করার পরে একটি জেরক্স করে নিয়ে সেই জেরক্সটির আপনি ওখানে রিসিভ করে নিন। এরপর আমি আসছি থার্ড পেজে। থার্ড পেজে এখানে একটা এফিডেভিটের ফরম্যাট দেওয়া রয়েছে। এই এফিডেভিটটি আপনাকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অথবা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটকে দিয়ে করাতে হবে। এটি ডেথ পার্সনের ক্ষেত্রে খুব এসেন্সিয়াল। যার কাছ থেকে ইলেকট্রিসিটির কানেকশনের নামটি পরিবর্তন করছেন তার দ্বারা এই এফিডেভিটটি করিয়ে নিতে হবে। এরপর no objection certificate from existing consumer, existing consumer যে আছে তার নো অবজেকশনটিও কিন্তু এখানে লিখে দিতে হচ্ছে, সেটা হচ্ছে অ্যানেক্সার A4। Annexure A4-এ no objection certificate লিখে দিতে হচ্ছে। এখানে দেখুন দুই পদ্ধতিতে পাওয়া যায়। যদি এক্সিস্টিং ওনার তার সিকিউরিটি ডিপোজিটটিকেও এই কানেকশনের সঙ্গে ট্রান্সফার করে দিতে চায় তাহলে অ্যালং উইথ সিকিউরিটি ডিপোজিটে টিক করতে হবে এবং এখানে সিগনেচার করতে হবে। এই ক্ষেত্রে তার যে অ্যাডিশনাল সিকিউরিটি ডিপোজিট এখন হবে সেই সিকিউরিটি ডিপোজিটটাই স্রেফ জমা করতে হবে, অথবা with agreement to refund my security deposit, যদি সেই পুরনো ওনার সিকিউরিটি ডিপোজিটটি রিফান্ড চায় তাহলে নতুন ওনারের নামে নিউ সিকিউরিটি ডিপোজিট ডিপোজিট করতে হবে। তবে আমার অনুরোধ, সবাই কিন্তু নতুন সিকিউরিটি ডিপোজিটটাই করবেন, কেন কি তাহলে অ্যাকচুয়াল সিকিউরিটি ডিপোজিটটি এখানে চলে আসবে, পুরনো সিকিউরিটি ডিপোজিটের সঙ্গে মিক্স আপ করবে না। ভবিষ্যতে যদি কানেকশনটিকে কোনো রকমভাবে ডিসকানেকশন করতে হয় বা তার সিকিউরিটি ডিপোজিট রিফান্ড করতে হয় তখন কিন্তু পুরনো নাম এবং নতুন নাম এই দুই বিষয়ে কনফ্লিক্ট করবে। সেই জন্য সবথেকে ভালো নতুন নামে আপনার নতুন সিকিউরিটি ডিপোজিট জমা করার, সেজন্য সেকেন্ড পয়েন্টটিতে টিক করাটাই কিন্তু অনেক ভালো এই জায়গাটিতে। এরপর details of the electric connection, consumer ID, installation number, যেগুলি প্রথম পাতায় লিখতে হয়েছিল সেগুলি আবার এখানে লিখতে হচ্ছে। তারপর পারপাস আরেকবার লিখতে হচ্ছে এবং এখানে signature of the original consumer, এখানে কিন্তু যে কনজিউমারের নামে বর্তমানে কানেকশনটি রয়েছে তার সিগনেচার এখানে করতে হচ্ছে। এছাড়াও full name, address, mobile number, এই সমস্ত অপশনগুলি দিয়ে আপনার 2 নম্বর পেজটি ফিল আপ হবে। এরপর আসছে আমি থার্ড পেজে। থার্ড পেজে এখানে দেখুন ওয়েলিভ পারমিশন, যে অফিসে আপনি ফর্মটি জমা করছেন সেই অফিসের নাম লিখতে হচ্ছে এবং এখানে জায়গার দাগ নাম্বার, প্রেমিসেস আর্ট মানে যে জায়গায় আপনি কানেকশনটি নিয়েছেন তার দাগ নাম্বার এবং এই সব যার জায়গার উপর দিয়ে এই ইলেকট্রিক তারগুলি গেছে তার নাম্বার, তার সিগনেচার এখানে করতে হবে, অথবা যদি আপনার নিজের জায়গার উপর দিয়ে যায় তাহলে নিজের সিগনেচার এখানে করতে হবে। Self certificate by the applicant, এখানে এই সার্টিফিকেট এখানে দেওয়া হচ্ছে। এখানে 7টি পয়েন্ট রয়েছে, এগুলি সব দেখে নিয়ে এখানে signature of the intending consumer, মতলব যে কনজিউমারের নামে কানেকশনটি হতে চলেছে তার সিগনেচার এখানে করতে হচ্ছে, ফুল নেম, অ্যাড্রেস, এই সমস্ত অপশনগুলি ফিল আপ করে এই ফর্মটিকে ইলেকট্রিক অফিসে আপনাকে জমা করতে হবে। তার জন্য আমি নিয়ে চলে এসেছি একটি ফিল আপ করা ফর্ম। এই ফর্মটিতে বেশ কিছু অংশ আমাকে হাইড করে দিতে হচ্ছে, কেন কি ইউটিউবের নিয়ম অনুযায়ী পার্সোনাল কোনো জিনিস আমি দেখাতে পারি না। এখানে একটি ফটো লাগাতে হচ্ছে এবং এখানে সব কিছু সঠিকভাবে আগে যেরকম দেখালাম সেভাবে ফিল আপ করতে হচ্ছে। ফর্মটি ফিল আপ করার পরে জমা দিলে এখানে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে একটি এনকোয়ারি করবে। এই কানেকশনটিতে দেখুন এখানে ইন্সপেকশন করে দেখা যাচ্ছে এই ব্যক্তির যে কানেকশন ছিল সেটি তার মায়ের নামে ছিল এবং ওনার মায়ের মৃত্যুর পর এই কানেকশনটি ওর নামে করতে হচ্ছে। এখানে বেশ কিছু ক্রাইটেরিয়া আরও রয়েছে। প্রথমেই আপনার ফর্মটিকে ফিল আপ করতে হচ্ছে, তারপর মৃত ব্যক্তি হলে তার ডেথ সার্টিফিকেট জমা করতে হচ্ছে, ওয়ারিশন সার্টিফিকেট জমা করতে হচ্ছে, প্রত্যেকের আধার কার্ড এবং ভোটার কার্ডের জেরক্স জমা করতে হচ্ছে, প্যান কার্ডের জেরক্স জমা করতে হচ্ছে, এফিডেভিটের ফরম্যাট জমা করতে হচ্ছে এবং সেই এফিডেভিটটি অবশ্যই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অথবা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটকে দিয়ে করাতে হচ্ছে। এখানে নোটারি কিন্তু গ্রাহ্য হচ্ছে না নেম চেঞ্জের ক্ষেত্রে বিশেষত, এবং বাকি যারা যারা ওয়ারিশন হচ্ছে প্রত্যেকের সিগনেচার এখানে করে দিতে হচ্ছে। এভাবেই খুব আরামসে আপনার ইলেকট্রিক কানেকশনের নামটি মৃত ব্যক্তির থেকে যে কোনো ওয়ারিশন হোল্ডারের একজনের নামে করে নিতে পারবেন। এই ফর্মটিতে দেখুন এখানে লেখা রয়েছে আবেদন করি বাড়িটি ক্রয় করেছেন তাই নিজ নামে করতে চান। এই এফিডেভিটের ফরম্যাটটি এখানে দেওয়া রয়েছে এবং এই এফিডেভিটটি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অথবা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটকে দিয়ে করাতে হবে, নোটারি করালে কিন্তু হবে না। সেজন্য এটিকে খেয়াল রাখুন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অথবা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটকে দিয়ে কিন্তু এই এফিডেভিটটি করাতে হবে এবং যার নামে কানেকশনটি ছিল সে এখানে সিগনেচার করে দেবে। এছাড়াও ইলেকট্রিসিটি বিলের একটি কপি এখানে দিতে হচ্ছে। যেহেতু এই কানেকশনটি কেনা হয়েছিল তার জন্য ডিডের একটি কপি এখানে দিতে হচ্ছে। এখানে দেখুন দলিলের কপিটি রয়েছে। এখানে দলিলের কপিটিতে এখানে যদি বিশেষভাবে উল্লেখ করা থাকে যে ইলেকট্রিসিটি নামটিও আপনি চেঞ্জ করে নিতে পারবেন, তাহলে কিন্তু এই ইলেকট্রিক নামটি চেঞ্জ করতে অনেক সুবিধা হবে। এই দলিলের কপিগুলি কিন্তু নেম চেঞ্জের ক্ষেত্রে নতুন বাড়ি কেনার সময় যদি নেম চেঞ্জ করতে হয় তাহলে এই দলিলের কপিগুলি কিন্তু সমস্ত দিতে হবে। এছাড়াও এখানে দিতে হচ্ছে এক্সিস্টিং যে হোল্ডার আগের নামে যার ছিল তার প্যান কার্ডের কপি, নতুন যে নিচ্ছে যার নামে হবে তার প্যান কার্ডের কপি এবং আধার কার্ডের কপি, এই সমস্তগুলি দিয়ে আপনাকে ইলেকট্রিক অফিসে এই ফর্মটিকে জমা করতে হবে। ইলেকট্রিক অফিসে এই ফর্মটি জমা করার সঙ্গে সঙ্গে ইলেকট্রিক অফিস থেকে একটি ইন্সপেকশন করবে। এখানে দেখুন লিখে দিয়েছে বাড়িটি ক্রয় করেছেন তাই তার নিজ নামে করতে চায়। আপনার বাড়ি গিয়ে ইন্সপেকশন করার পরেই এই রিপোর্টটি করবে এবং রিপোর্ট হয়ে গেলে আপনাকে এই ধরনের একটি কোটেশন দেবে। এই কোটেশনটিতে এখানে নতুন যে নামে কানেকশনটি হবে তার নামেই এই কোটেশনটি আসবে। এই কোটেশনটির ইস্যু ডেট 24 সেপ্টেম্বর 2024 এবং 90 দিন এই কোটেশনটির ভ্যালিডিটি থাকে এবং সেটি 23শে ডিসেম্বর 2024-এর মধ্যে আপনাকে এই অ্যাপ্লিকেশনটি জমা করতে হবে। এখানে দেখুন নাম চেঞ্জ করার জন্য charges for change of ownership এখানে 3000 69 টাকা এসছে। এই কানেকশনটিতে 2.626 কিলোওয়াট লোডের এই কানেকশনটি, সেই জন্য এখানে এই টাকা এসছে। যদি আপনার কানেক্টেড লোড কম হয় তাহলে এই চেঞ্জ অফ ওনারশিপের যে চার্জে সেটি কম বা বেশি হবে। 2.5 কিলোওয়াট লোডের জন্য এটা 3000 টাকার আশপাশ এসছে। যদি এটা 1 কিলোওয়াট বা তার কম লোড হয় তখন এটি 1000 টাকার কম এই কোটেশনটি আসবে। এবং এখানে এই সমস্তগুলি হয়ে যাওয়ার পরে এই কোটেশনের টাকাটি আপনাকে পেমেন্ট করতে হবে এবং পেমেন্টের রিসিপ্ট ইলেকট্রিক অফিসে এই কোটেশন সহ জমা করতে হবে। এই সমস্ত ডকুমেন্টসগুলি নিয়ে আপনি ইলেকট্রিক অফিসে এগুলি জমা দিলে ইলেকট্রিক কানেকশনের নামটি আপনার নামে খুব সত্বর হয়ে যাবে এবং পরবর্তী বিলগুলি আপনি নিজের নামে পেতে থাকবেন। এই ধরনের ছোটো ছোটো টিপসগুলি দেখার জন্য আপনি চ্যানেলটি ফলো করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজ তাহলে পর্যন্ত টাটা, গুড বাই, বন্দে মাতরম।